দর্শক দেখতে পাচ্ছেন যে শাহবাগ ছেড়ে যাবে না, সেজন্য কিন্তু সে বসে পড়েছে এবং সে উঠবে না বলছে। দর্শক দেখতে পাচ্ছেন যে শাহবাগ ছাড়ার কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে ছাত্রদের পক্ষ থেকে, কিন্তু তারা কিন্তু শাহবাগ ছাড়তে ইচ্ছুক না এবং 2 ঘন্টা সময় নিয়েছে। সেই 2 ঘন্টার সময়ের মধ্যে যদি আবারও তাদেরকে আন্দোলন যদি না মেনে নেওয়া হয় তাহলে কিন্তু তারা আবারও শাহবাগ অবরোধ করবে বলছে।
2 ঘন্টার আলটিমেটাম না শুনলে আমরা যমুনায় যাবো, ওখান থেকে আমরা যমুনায় যাবো। 2 ঘন্টায় যদি না আপনাদের না মানে তাহলে আমরা যমুনায় যাবো। যমুনা না শাহবাগ, যমুনা না শাহবাগ, যমুনা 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 না শাহবাগ, যমুনা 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 না শাহবাগ, যমুনা যমুনা
লাইভ চলে, লাইভ ছাড়া দিয়ে দরকার।
যমুনা না শাহবাগ,
এটা আমাদের চাকরির স্বার্থে, আমার জীবনের ব্যাপার। আমরা এটা কোনো গ্রুপিং চাই না। আমরা চাই আমাদের বিডিআর চাকরি ফেরত এবং যারা জেলবন্দি নির্দোষ আছে এদেরকে ফেরত মুক্তি চাই। আমরা এর বাইরে কোনো কিছু ভাবার সময় নাই। আমরা কোনো গ্রুপিং চাই না, আমরা কোনো কিছু চাই না, আমরা চাকরি ফেরত চাই।
আপনার কাছে জানতে চাই, মাইক সরকার যে আপনাদেরকে অনুমতি দিল শাহবাগে চলে যাওয়ার জন্য, আপনারা শহীদ মিনার চলে যাওয়ার জন্য, আপনারা শহীদ মিনার যাবেন কিনা?
না, আমরা শহীদ মিনারে যাব না।
শহীদ মিনার যাব না,
আমরা শহীদ মিনারে যাব না। আমরা শহীদ মিনারে যাব না। আমাদের জীবন যদি দিতে হয় আমরা শাহবাগে জীবন দিব। আমাদের নিয়ে অনেক খেলা চলেছে, আমরা আর কাউকে খেলতে দেব না।
এখানে নতুন করে আবার নতুন করে আরেকটা ক্রিমিনালি কাজ করতেছে এই জায়গা।
এখানে নতুন করে আর মরলে
আমরা মরলে শাহবাগেই মরবো, আমরা শহীদ মিনারে যাবো না। আমাদের ডিসিশন দিতে হবে।
এখানে কেউ কোনো গ্রুপ, বিডিআর এর কোনো গ্রুপ নাই, বিডিআর এর কোনো গ্রুপ নাই।
বিডিআর কোনো গ্রুপ নাই,
অল বিডিআর 18 বছর ছাপারার, আর ছাপারার হতে চায় না এই নতুন স্বাধীন বাংলাদেশে।
না, আমাদের কোনো পক্ষ বলে না,
আমাদের কোনো গ্রুপ নাই।
আমরা তাহলে আমরা শহীদ মিনার কেন?
নিষ্পেষিত বিডিআর, আমাদের কোনো গ্রুপ নাই, আমাদের কোনো গ্রুপ নাই।
বলে নাই শহীদ মিনারে যাবো,
আমরা সেই আদেশ পেতে চাই, আমরা সেই লেটার পেতে চাই। লেটার পেলে আমরা শহীদ মিনার না, আমরা বাসায় চলে যাব। আমরা শহীদ মিনার কেন? আমরা 16 বছর আমরা অনেক কষ্টে জীবনযাপন করতেছি। আর তৎকালীন বেশিরভাগ সরকার আমাদের যে অন্যায়ভাবে বিচার করেছে, বিডিআর এ বিদ্রোহ তকমা দিয়ে, আমরা ওই তকমা থেকে বের হয়ে আমরা সাবেক বিডিআর এ যোগদান করে সরকারের কাছে দাবি জানাই, আমরা যাতে সকল সুযোগ সুবিধা আমরা পাই, সরকারের কাছে এই দাবি জানাচ্ছি। আমরা যাতে সকল সুবিধা এই সরকার থেকে দাবি আদায় করতে পারি।
সকলে শহীদ মিনার অভিমুখে হন, সকলে শহীদ মিনার অভিমুখে হন, সকলে শহীদ মিনার আসেন। প্লিজ আপনারা অবস্থান ছেড়ে দিন। আমি মিডিয়ার কল্যাণ পরিষদ সাধারণ সম্পাদক।